এই পৃথিবীর তো কোনো ক্ষতি হবে না। কি ক্ষতি হবে এই পৃথিবীর? আমি সামান্য একটা মানুষ, কিন্তু আমার মা, আমার মামা, ওরা তো আমাকে খুব ভালোবাসে। আমি আমি চলে গেলে ওরা ওরা কাকে কখন বলে ডাকবে? ওরা ওরা খুব কষ্ট পাবে। না না, আমি মরবো না, আমি মরবো না। আমার মায়ের জন্যে, আমার মামার জন্যে এই পৃথিবীর বুকে আমাকে বেঁচে থাক। না না, আমি আমার আমার সংসারের যে অবস্থা, মামা পঙ্গু, অসহায়, আমার নিরাভনা মা, আমার মায়ের মুখের দিকে আমি তাকাতে পারি না। সব সময় সব সময় আমার মায়ের চোখ থেকে যেন টপ টপ করে জল পড়ে। কিন্তু কিন্তু কি করবো? না না, যেমন করে হোক আমার মায়ের মুখে, আমার মামার মুখে আমাকে হাসি ফোটাতে হবে। তার জন্যে তার জন্যে যে কোনো একটা কাজ কাজ আমাকে করতে হবে। কিন্তু কি কাজ করবো? কে দেবে আমাকে কাজ? একে কুৎসিত বিভৎস আমার এই রূপ, যারা আমাকে সমাজের বুকে মানুষ বলে মনে করে না, তারা আমাকে কাজ দেওয়া তো দূরের কথা, আমাকে দেখে ঘৃণায় লাথি মেরে দূর দূর করে তাড়িয়ে দেবে। না না, প্রয়োজনে প্রয়োজনে আমি মোট বইব, আমি রিক্সা টানবো, তাতেও যদি না হয় আমার শরীরে রক্ত বিক্রি করে আমার সংসারকে আমি বাঁচাবো। আমার বাবা, আমার মামা অসহায় মানুষ, আমার বাবা পঙ্গু, আমার মামা দিন রাত শুধু আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। ওই তো ওই তো স্টেশনে একটা ট্রেন এসে দাঁড়িয়েছে। আমি স্টেশনে যাব, আমি স্টেশনে যাব। কেমন করে হোক বাবুদের কাছ থেকে একটা মোট আমি বই।
হ্যাঁ গুলি, হ্যাঁ আমার এই ব্যাগটা তুমি কালকে তুলে দিতে পারবে?
হ্যাঁ বলুন বাবু, পারবো পারবো বাবু। আমার তো আমার না আমার পয়সার খুব প্রয়োজন বাবু।
এ কি এ কি মানুষ না মানুষ রূপী কোনো জানোয়ার?
বাবু
না না, আয় তোকে ব্যাগ তুলতে হবে না, যত সব।
যাবে না, যাবে না বাবু, যাবেন না। দয়া করুন বাবু, দয়া করুন, দয়া করুন। আমার যে পয়সার বড় প্রয়োজন, আপনার ওই ব্যাগটা, আমার ওই ব্যাগটা আমার মাথায় তুলে দিন। যেমন করে হোক আপনার ব্যাগটা আমি গাড়িতে তুলে দিয়ে আসবো। দয়া করুন।
না না, আই শোনা যা, যত সব।